যে ৫টি ফল ও সবজির রস আপনার চুল ঘন ও লম্বা করবে। ১. গাজরের রস। প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ একটি সবজি গাজর। চুল ঘন ও লম্বা করতে গাজরের রস অনেক বেশি কার্যকরী। আপনি চাইলে শুধু গাজরের রস না খেয়ে এর সাথে আরও কিছু উপাদান যোগ করতে পারেন। গাজর, টমেটো, চেরি, আপেলের টুকরো দিয়ে তৈরি করে নিতে পারেন এক গ্লাসের গাজরের রস। প্রতিদিন এক গ্লাস গাজরের রস আপনার দেহে বিটা ক্যারোটিন চাহিদা পূরণ করার সাথে সাথে চুল ঘন ও লম্বা করে তোলে। ২. শসার রস। শসাতে রয়েছে স্যালিক এবং মিনারেল, যা দেহের প্রতিটি কোষের জন্য অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে নতুন চুল গজাতে সাহায্য করে। মাথার ত্বকের রক্ত চলাচল সচল রাখে এবং হিমোগ্লোবিন আপনার চুলের প্রতিটি কোষে প্রবাহিত হয়। শসার সাথে গাজর, আপেল বা টমেটো বা বিটটা বা লেবুর রস যোগ করে তৈরি করে নিতে পারেন শসার রস। আবার আপনি চাইলে শুধু শসার রসও খেতে পারেন। ৩. আঙ্গুরের রস। আঙ্গুরের রসে প্রচুর পরিমাণে ভিটামিন বি, যা রক্তে হিমোগ্লোবিন তৈরি করতে রক্তের অক্সিজেন চলাচল বজায় রাখে, মাথার ত্বকে অক্সিজেন সরবরাহ করে চুল পড়া রোধ করে থাকে। ৪. আদার রস। বিভিন্ন রোগের ঔষধ হিসেবে আদার রসের জুড়ি নেই। এমনকি চুলের গোড়া মজবুত করতে আদার রস অনেক বেশি কার্যকরী। আপনি চাইলে আদার রস চুলের গোড়ায় ব্যবহার করতে পারেন। এটি মাথার ত্বকের কোষে রক্ত চলাচল বৃদ্ধি করে থাকে, এমনকি এটি আপনার চুলকে মসৃণ ও চিকচিক করে তোলে। ৫. আমলকির রস। চুলের গোড়া মজবুত করে চুল ঘন করে তুলতে আমলকির গুণ সম্পর্কে সবার জানা। প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায় আমলকি থেকে। প্রতিদিনকার খাদ্য তালিকায় আমলকির রস রাখুন অথবা আমলকির রস চুলের গোড়ায় নিয়মিত লাগাতে পারেন। এটি চুলের গোড়া মজবুত করে চুলকে সিল্কি করে তোলে।